খালি গুইলা দেবো, খালি গুইলা দেবো।
হ্যাঁ? গেল আমার এই আপুটা বাদ, সরি আপু সরি। এ হচ্ছে আজকে এ হচ্ছে উনি খুব চিন্তায় আছে ওনার ওয়াইফকে নিয়ে, দেখি জিতে কিনা, ঠিক আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ আমি চলে আসলাম কেএসএল কাদেনা স্পোর্ট ওয়্যার লিমিটেডের একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। কেএসএল টুর পক্ষ থেকে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। তো আজ আমি চলে আসলাম এখানে। এখানে অলমোস্ট প্রায় থ্রি হান্ড্রেড অলমোস্ট প্রায় তিনশো লোকের অ্যারেঞ্জমেন্টের একটি অনুষ্ঠান। তো এখানে আসলাম, দেখতে পাচ্ছি আমার কিছু ভাইয়েরা এখানে সেলফি তুলতেছে, সেলফি স্ট্যান্ডে এসে সেলফি এবং টিকটক নিচ্ছে। আর এখানে আমার কিছু ভাই বোনেরা আছে। আর বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। বন্ধুরা, এখন হবে চেয়ার খেলা। আমার অনেক অনেকগুলো আপু এখানে বসে আছে। এখন দেখি কে জিতে আজকের এই চেয়ার খেলাতে। চেয়ার খেলা হবে এখানে, সবাই সবগুলো আপু মানে জিতার জন্য খুব আগ্রহী। দেখি এতগুলো আপুর মধ্যে কে জিতে আজকের এই খেলার মধ্যে। খালি ও আমার এক আপু উনি বাদ পড়ে গেছে। আপু নেক্সট ইয়ার, এবছর হবে না, আপনি বাদ, ঠিক আছে। এই উনি চেয়ার পেলো, বাদ কে গেল, বাদ কে গেল, বাদ কে গেল? আমার এই আপুটা বাদ, সরি আপু সরি, নেক্সট ইয়ার, এবছর হবে না, আগামী বছর, ঠিক আছে। ও হো হো, আমার আমার এক আপু ডিসকোয়ালিফাই, জেসমিন আপু নাম না, জেসমিন আপু এই বছর টাটা, আগামী বছর। কে গেল, কে গেল এখানে?
হ্যাঁ ডিসকোয়ালিফাই।
আমার আরেক আপু উনি জিতে গেলেন। আমার আরেক আপু ডিসকোয়ালিফাই। আপু ব্যাড লাক আপু, কিছু করার নেই, ঠিক আছে, আগামী বছর ইনশাআল্লাহ, ঠিক আছে।
এই এই চেয়ার ফেলো, ডিসকোয়ালিফাই কে? ও হো হো হো, আমার এই বোনটা উনিও ডিসকোয়ালিফাই হয়ে গেল। আপু আপনি ডিসকোয়ালিফাই এই বছরের জন্য, ঠিক আছে? আমার এই ভাইয়ের ওয়াইফ আছে এখানে এই খেলাতে, চেয়ার খেলাতে, দেখি উনি খুব চিন্তায় আছে ওনার ওয়াইফকে নিয়ে, দেখি জিতে কিনা, ঠিক আছে? ও উনি হয়ে গেল। এবং আমাদের এই এক আপু ডিসকোয়ালিফাই। আপু আপনারা ব্যাড লাক, আগামী বছর ঠিক আছে, এই বছর আর হলো না, আপনি বিদায়। ও যাক, আমার আপু হয়ে গেল। আমার আরেকটা আপু উনি ডিসকোয়ালিফাই। আপু আপনিও ডিসকোয়ালিফাই, এই বছরের জন্য আপনি বিদায়, ঠিক আছে? আর একটু চালাক হলে হয়তো, একটু আগে দৌড় দিলে হয়তো। হ্যাঁ বিপ্লব ভাই, খেলা কেমন হচ্ছে? টান টান উত্তেজনা খেলা হচ্ছে, অনেক ভালো হইতেছে না? অনেক টান টান উত্তেজনা খেলা। এই কে বাদ কে বাদ, ও আমার এই আপু বাদ। আপু আপনারা ব্যাড লাক, কিছু করার নেই, নেক্সট ইয়ার, ঠিক আছে? হাই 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 হাই, আমার এই আমার এই ডান্সার আপু তীরে এসে তরি ডুবলো। এই যে আপু, আমার এই ডান্সার আপু তীরে এসে তরি ডুবলো। ও হো, ব্যাড লাক ব্যাড লাক, আমার এই আপুটাও গেল। চার চেয়ার পাঁচজন, দেখি কে জিতে এখন। আহো ব্যাড লাক আপু, আপনি ডিসকোয়ালিফাই, কিছু করার নেই, এই বছরের জন্য আপনি বিদায়। হ্যাঁ বন্ধুরা, একজন পাঁচজন থেকে একজন চলে গেল, এখন ডিসকোয়ালিফাই হলে হয়ে গেল। চারজনে তিন চেয়ার নিয়ে আসে এখন, দেখি কি হয়। উৎসুক যারা দর্শক খেলা দেখছেন, উৎসুক দর্শক যারা খেলা দেখছেন তারা এখানে। ভাই আপনি তো ডিসকোয়ালিফাই গেলেন, আপনার অনুভূতি কি? একটু এদিকে তাকান, আপনি তো আউট হয়ে গেলেন। আর আছে মাত্র তিনজন, তিনজনের জন্য দুটি চেয়ার আছে, দেখি কে জিতে। ও হো হো হো, আমার এই আপুটা ডিসকোয়ালিফাই হয়ে গেল। আপু আপনার অনুভূতি কি? আপনার অনুভূতি বলুন একটু, অনুভূতি। আপনি তিন নম্বর হয়েছেন, আপনার অনুভূতি কি বলুন, কেমন লাগতেছে আপনার? ভালো লাগতেছে, আচ্ছা ঠিক আছে, ওকে। একদম লাস্ট ফিনিশিং এ দুইজনের জন্য এক চেয়ার।
ও আজকে চ্যাম্পিয়ন আমার এই আপু চ্যাম্পিয়ন হয়ে গেল, আর আমার আপু সেকেন্ড। আপু কেমন লাগছে আপনার? অনেক ভালো লাগতেছে না? এ আমার চ্যাম্পিয়ন আপু। এই আপু আপনার কেমন লাগছে এখানে? এখন আপনি ফার্স্ট হয়েছেন, কেমন লাগছে আপনার? অনেক ভালো লাগতেছে। যাক আজকে আপনি ফার্স্ট হয়েছেন, সারা বছর আপনি অনেক হ্যাপি থাকবেন, আগামী বছর আপনি আবার খেলবেন। আর আপনি আপনিও আপনি কেমন লাগছে এখানে? অনেক ভালো লাগতেছে। আর আপনি তৃতীয়, ফার্স্ট সেকেন্ড থার্ড। আচ্ছা, আর আপনার নাম কি আপু? মিতু মারিয়া। আর আপনার নাম কি? সুমি। মিতু মিতু মারিয়া সুমি, এরাই আজকে এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে। তো খেলাটা অনেক দারুণ হয়েছে। বন্ধুরা, এখন স্টাম্পিং খেলা হবে, এখানে ছেলেদের স্টাম্পিং খেলা হবে। তো এখানে সব ছেলেরা লাইনে দাঁড়িয়ে আছে, এখানে সব ছেলেরা লাইনে দাঁড়িয়ে আছে। এখন স্টাম্পিং খেলা হবে, স্টাম্পিং। ইয়ে আরেকটা আরেকটা, ইয়ে এ হচ্ছে আজকে, এ এ হচ্ছে চার পাঁচ জনের মধ্যে এ হচ্ছে এখন স্টাম্পিং করেছে, স্টাম্পিং করেছে। ওয়াও, ইয়ে এই দারুণ হয়েছে, দারুণ। এ তো একজন দারুণ হয়েছে, অলমোস্ট তিনজন করেছে, তিনজনের মধ্যে এ একজন তৃতীয় নম্বর এখনো। ওই ইয়ে এ লাগছে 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 লাগছে। এই আমাদের চতুর্থ ব্যক্তি, উনি হচ্ছে চতুর্থ। দেখা যাক কি হয়। ঠিক আছে, আপনি এখানে লাইনে দাঁড়ান। ইয়ে ইয়ে এ তো ওই পেরেছে, এই একজন পেরেছে। যাও যাও এখানে যাও, ঠিক আছে। ইয়ে এ পেরেছে, উনি জিতে, উনি স্টাম্পিং করতে পেরেছে, ওনার আনন্দ উল্লাস দেখে খুবই ভালো লাগছে। ইয়ে এই তো এই তো একজন, এই একজন হয়েছে, ঠিক আছে। আমি একটা মারি, আমি একটা মারি, আমি একটা মারি, আমি একটা মারি, একটা দেন, একটা একটা। যেহেতু আমি ক্রিকেট খেলবো। ও হয়নি, miss miss, bad luck, bad luck, miss. এই ফার্স্ট সেকেন্ড থার্ড কে, ফার্স্ট সেকেন্ড থার্ড কে? বন্ধুরা আমরা এখন পেয়ে গেলাম ফার্স্ট সেকেন্ড থার্ড। এ সাকিবুল, লিটন, সাকিব, এই তিনজনে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। ফার্স্ট সেকেন্ড থার্ড, আপনার অনুভূতি কি? আপনি ফার্স্ট হয়েছেন, বোঝানো ভাষা না, অসাধারণ।
বোঝানোর ভাষা নাই,
আপনার অনেক ভালো লাগছে হবে।
আমার অনেক ভালো লাগছে,
হ্যাঁ আপনার?
আমার অনেক ভালো লাগতেছে, কারণ আমি তিনবার পরে পাইছি, তাই আমি অনেক খুশি।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে সবাইকে একটা পার্টি দিয়ে দেন, আজকে পার্টি দিয়ে দেন, ঠিক আছে।
টাটা।
তো বন্ধুরা অবশেষে স্টাম্পিং খেলায় ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেল অনেকক্ষণ পরে, তো ভালো লাগছে। এখন যারা সিনিয়র পার্সন তাদের খেলা হচ্ছে, দেখি তাদের সিনিয়র পার্সনদের।
উনি পেরেছেন, দারুণ হয়েছে, উনি পেরেছেন। আর আমার এই ভাই পেরেছেন। তো ওনারা দুইজন, অনেকগুলো মানুষের মধ্যে দুইজন। এখন ও অল্পের জন্য মিস। দেখি দেখি দেখি, ও অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে বাবু। আমাদের আজকের আজকের ফার্স্ট হয়ে গেছেন আমাদের বিপ্লব ভাই এবং সেকেন্ড হয়ে গেছেন আমাদের ভাইয়ের নাম কি? রবিউল। আচ্ছা, থার্ড আমাদের এই ভাই থার্ড। তাহলে বিপ্লব নাম কি? রবিউল, সৌরভ। ঠিক আছে, বিপ্লব, রবিউল, সৌরভ, এই তিনজন ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তো বন্ধুরা ঠিক আছে, দেখতে থাকুন সবাই, আমরা নেক্সট প্ল্যানিং এ কি আছে সেখানে যাচ্ছি।
Two four two eight two four two eight Hasan.
আজকে আমার মাঝে মনে হচ্ছে যে আমি সবার থেকে বেশি ভাগ্যবান, কারণ এতগুলো লোক লটারি টানছে তো পাচ্ছে না। যাই হোক, আমি
ধন্যবাদ হাসান।
আমাদের যিনি সুপরিচিত মুখ এবং আমাদের সম্মানিত স্যার মিস্টার মফিজুর রহমান স্যার। তো স্যার কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না স্যার? আমার খুব ভালো লাগতেছে আপনাকে দেখে, কারণ আপনি প্রতিটা অনুষ্ঠানে আপনি থাকেন এবং আপনার একটা তত্ত্বাবধানে অনুষ্ঠানটা আরো অনেক সুন্দর হয়।
হুম, জি জি জি
তো স্যার আপনার মূল্যবান বক্তব্য আমি একটু শুনতে চাচ্ছি স্যার আপনি।
জি জি। আসলে আজকে যে প্রোগ্রাম, এটা বেসিক্যালি আমাদের কাদেনা স্পোর্টস লিমিটেডের প্যাটার্ন ফর্মা স্পেশাল মেশিন যারা আছে ওদের সেকশন নিয়ে এই আয়োজন। এখানে মূলত বিপ্লব এখানে অর্গানাইজ করছে। আমি ওদের গেস্ট হিসেবে আসছি। ওরা সবাই আসলে আমাকে খুব লাইক করে, যার কারণে আসা। আমি এসে এখানে যা দেখলাম, ওরা ওদের খাওয়া দাওয়া এবং এভরিথিং খুবই ভালো লাগছে। এবং খাওয়ার পর আবার এখন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, গান চলবে, গান নাচ। আমিও হয়তো গান টান গাইতে পারি, গাইতে পারি। তো আসলে খুবই সুন্দর একটা অর্গানাইজ প্রোগ্রাম ছিল। আমি ভালো লাগছে আমার আসে এখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু ভালো লাগছে। ওদের আপ্যায়নটা আমার অসাধারণ লাগছে। আমি আশা করব শেষ পর্যন্ত ওদের প্রোগ্রামটা ভালো হবে, সুন্দরভাবে সার্থক হোক, সুন্দর হোক, ভালো হোক, সাফল্যের সাথে এ কামনা করি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আসলে এই অনুষ্ঠানটা আমাদের কাদেনা স্পোর্টস অয়েলের লিমিটেডের আয়োজনে আমাদের ছোট ভাইরা এটা আয়োজন করছে। আসলে এখানে এসে খুব ভালো লাগছে। আসলে কাজের মধ্যে মাঝে মধ্যে এরকম একটা অনুষ্ঠান আয়োজনের দরকার আছে, তাইলে কাজের একটা স্পিড বাড়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি জি স্যার,
তো আমরা আসলে চাই সবসময় এরকম একটা অনুষ্ঠান করার জন্য, ঠিক আছে?
জি জি,
এই বলে আমার এই বলছি, ধন্যবাদ।
আচ্ছা sir, thank you sir, thank you.
আমাদের ছোট ভাই আমাদের সেকশনেরই, মানে আমাদের একটা প্যাটার্ন ফার্ম একটা সেকশন, এই সেকশনে আমাকে ওরা ইনভাইট করছে, আমরা আসছি। আসলে খাওয়া দাওয়াতে শুরু করে খুবই ভালো লাগতেছে। আমি আমার ফ্যামিলিকে নিয়ে আসছি, আমার ওয়াইফ, আমার ফ্রেন্ড, হ্যাঁ, আইসা খুব ভালোই লাগতেছে এই আর কি।
আচ্ছা আচ্ছা, thank you sir, thank you.
Okay,
আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ স্যার।
অনেক অনেক ধন্যবাদ আপনার ভিডিওর জন্য। আপনার আপনার ভিডিও যেন সবাইকে বলবো লাইক কমেন্ট শেয়ার যেন বেশি বেশি করে দেয়
আচ্ছা, সবাই যেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, মহিন
সবাই, যেন মইনের ইউটিউব যেন সবাই সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে দেয়।
শেয়ার করে দেয়। ধন্যবাদ। তো ভাই কেমন লাগছে আপনার? কেমন লাগছে?
ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, ভালো ভালো
ভালো লাগছে, ভালো লাগছে। হ্যাঁ, এনজয় হবে, এনজয়, এনজয় হবে, এনজয়, এনজয়। হ্যাঁ
আমাদের মহিলা যারা গেস্ট আছেন, যারা খেলা দিতে।
হবে।